পুলিশের তৎপরতায় প্রাণ বাঁচল মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারের। হাতে স্যালাইনের বোতল ধরে দাঁড়িয়ে পুলিশ। যখন তিলোত্তমার অপরাধীদের সাজার দাবিতে সরব জুনিয়র ডাক্তার সহ সকলেই পুলিশকে কাঠগড়ায় তুলে নিয়ে নানান কটূক্তি, তারই মাঝে এক অন্য ছবি। বুধবার রাত্রি প্রায় 9টা নাগাদ ঝাড়গ্রামের ফাঁসিতলা এলাকায় 6 নম্বর জাতীয় সড়কের ওপর মর্মান্তিক দুর্ঘটনায় আহত 8 জন। পুলিশের চেষ্টায় প্রাণ বাঁচল এক জুনিয়র ডাক্তারের। তাদের মধ্যে তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত তিনজন একই পরিবারের। বাকি আরও একটি গাড়ি আহতদের মোহনপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আহতরা হলেন জুনিয়র ডাক্তার সৃষ্টি এক্কা, বয়স 30 বছর, আশা এক্কা, বয়স 26 বছর ও কমলাবতী এক্কা, বয়স 62 বছর। বাকি আহত পাঁচজনের আঘাত গুরুতর না হয় তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তবে সৃষ্টি এক্কা হলেন মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার। মেদিনীপুর থেকে একটি পরিবার ও আরেকটি গাড়িতে তাদের আত্মীয়রা ফিরছিলেন। ছত্তিশগড় যাওয়ার পথে ঝাড়গ্রামের ফাঁসিতলা এলাকায় একটি প্রাইভেট গাড়ির পিছনে আরেকটি প্রাইভেট গাড়ি ধাক্কা মারে। ওই প্রাইভেট গাড়ির পিছনে একটি ট্রাক ধাক্কা মারে, যার ফলে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার পুলিশ। আহতদের উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এসে ভর্তি করে। তবে পুলিশের চেষ্টায় প্রাণ বাঁচল জুনিয়র ডাক্তার সৃষ্টি এক্কা নামে ওই জুনিয়র ডাক্তার ও তার পরিবারের। পুলিশ শুধু প্রাণই বাঁচায়নি, রীতিমতো পরিবারের মতো পাশে দাঁড়িয়েছিলেন স্যালাইনের বোতল হাতে। পাশাপাশি ওই তিনটি গাড়িকে উদ্ধার করে ওই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে।